বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এইচএসসি প্রোগ্রামের পৌরনীতি প্রথম পত্র বিষয়ের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। পৌরনীতি পঠন পাঠনের মূল বিষয় হল রাষ্ট্র। মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব, নানামুখী প্রয়োজনে এবং নিজেরা এক ঐক্যবদ্ধ ও তাদের স্ব উদ্যোগে এ পর্যন্ত অনেক সংঘ বা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। মানুষের তৈরি প্রতিষ্ঠানগুলোর মধ্যে রাষ্ট্রই সর্বশ্রেষ্ঠ। এজন্যই বলা হয় রাষ্ট্র একটি বাস্তবধর্মী রাজনৈতিক সংগঠন। নানান ধরনের প্রয়োজন, তাদের সুযোগ সুবিধা, তাদের বিভিন্ন অধিকার, এই সব কিছু সাধারণত আমরা রাষ্ট্রের মাধ্যমেই নিশ্চিত করে থাকি। এজন্যই রাষ্ট্র মনে করা হয় যে আজ থেকে হাজার বছর আগে সৃষ্টি হয়েছে এবং মানুষের প্রয়োজনে সেটি আজ পর্যন্ত টিকে রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমাদের মনে কি একবারও প্রশ্ন জাগে না যে এই রাষ্ট্রটি কখন, কিভাবে বা কাদের মাধ্যমে সৃষ্টি হয়েছে বা উৎপত্তি হয়েছে? এই রাষ্ট্র সৃষ্টির উৎপত্তির ক্ষেত্রে মনে করা হয় যে অনেকে তাদের কল্পনাপ্রসূত মতবাদ প্রচার করেছেন, আবার অনেক রাষ্ট্রবিজ্ঞানী ও সমাজবিজ্ঞানী তার বিভিন্ন ইতিহাস, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কার্যকলাপ অনুসন্ধান ও গবেষণা করে এ পর্যন্ত অনেকগুলো মতবাদ দিয়েছেন। তবে রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে এই মতবাদগুলোর সবগুলোরই কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক ও দার্শনিক তাৎপর্য রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণে বুঝতে পেরেছেন হয়তো যে আজকে আমরা পৌরনীতি প্রথম পত্র বিষয়ের কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আমাদের আলোচনার সুবিধার্থে আমাদের আজকের এই পূর্ণ আলোচনাটিকে কয়েকটি ভাগে ভাগ করে নিই। অর্থাৎ রাষ্ট্র উৎপত্তি বা সৃষ্টির মতবাদগুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের পুরো আলোচনা জুড়ে যেই মতবাদগুলো থাকবে সেগুলো হলো, এক নম্বরে সেটা হলো ঐশ্বরিক বা বিধাতার সৃষ্টিমূলক মতবাদ, নাম্বার 2 পিতৃতান্ত্রিক মতবাদ, 3 মাতৃতান্ত্রিক মতবাদ, 4 রাষ্ট্র সৃষ্টির বল প্রয়োগ তত্ত্ব বা মতবাদ, 5 রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে সামাজিক চুক্তি মতবাদ ও তার ভূমিকা।
প্রিয় শিক্ষার্থী, আমরা দেখলাম যে আমরা কি কি নিয়ে আলোচনা করব। তাহলে আলোচনা শুরু করি। প্রথমেই ছিল আমাদের রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে ঐশ্বরিক বা বিধাতার সৃষ্টিমূলক মতবাদ। এই মতবাদটির যারা সমর্থন করেছেন, আমরা জানি যে পৌরনীতিতে প্রত্যেকটি বিষয়ে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বা সমাজবিজ্ঞানীরা বিভিন্ন মতবাদ দিয়েছেন। এই ঐশ্বরিক বা বিধাতার সৃষ্টিমূলক মতবাদটি হলো রাষ্ট্র সৃষ্টির যে যতগুলো ব্যাখ্যা আছে তার মধ্যে সর্বব্যাখ্যা প্রাচীন। আর এই মতবাদটি সমর্থন করেছেন Saint Augustine, Saint Thomas Aquinas, Salisbury প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী। এই ঐশ্বরিক মতবাদ বা বিধাতার সৃষ্টিমূলক মতবাদের মূল কথা হলো যে ঈশ্বর রাষ্ট্র সৃষ্টি করেছেন, ঈশ্বর শাসক প্রেরণ করেছেন, যে শাসক নাগরিক বা প্রজাদেরকে শাসন করবে। খ্রিস্টান ধর্মের যে একটি ধর্মীয় গ্রন্থ ওল্ড টেস্টামেন্ট, সেখানে উল্লেখ রয়েছে যে বিধাতা শাসক প্রেরণ করেছেন এবং তাদের প্রজাদেরকে শাসন করার জন্য অধিকার দিয়েছেন। তো সেই সূত্রে আমরাও দেখেছি যে এ পর্যন্ত পৃথিবীতে অনেক রাষ্ট্র মধ্যে কিন্তু ধর্মীয় একটা প্রভাব রয়েছে, বা শাসকরাও মনে করে যে ঈশ্বরই তাদেরকে নিয়োগ দিয়েছেন বা মনোনয়ন করেছেন, যার ফলে দেখা গেছে যে অনেক রাজারা অনেক সময় স্বৈরাচারী হয়ে প্রজাদের সকল অধিকার খর্ব করেছে। বিশেষ করে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই যে ইংল্যান্ডের রাজা প্রথম চার্লস তার এবং তার পুত্র প্রথম জেমস, তারা সবাই নিজেকে ঈশ্বরের মনোনীত শাসক বা রাজা বলে মনে করেছিলেন। আরেকটি জ্বলন্ত উদাহরণ সেটি হলো যে ফ্রান্সের রাজা চতুর্দশ লুই নিজেকে ঈশ্বরের মনোনীত শাসক এবং সার্বভৌম শক্তির অধিকারী মনে করে ঘোষণা করেছিলেন যে আমি রাষ্ট্র, অর্থাৎ তিনি নিজেকে রাষ্ট্র হিসাবে ঘোষণা করেছিলেন। অর্থাৎ এটি হলো ঐশ্বরিক বা বিধাতার সৃষ্টিমূলক মতবাদের মূল কথা, যে শাসক ঈশ্বর কর্তৃক মনোনীত এবং জনগণ, নাগরিক বা প্রজাদেরকে শাসন করার সকল ক্ষমতা সেই শাসকের অধীন রয়েছে। সেজন্যই আমরা অনেকগুলো চড়াই উতরাই আমরা দেখি যে এই ধর্মীয় বা ধর্মের শাসনের মাধ্যমে রাষ্ট্র শাসনের ক্ষেত্রে অনেকগুলো বিষয় আমরা লক্ষ্য করে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আধুনিক এই জ্ঞান বিজ্ঞানের যুগে মানুষ বা নাগরিকগণ এই মতবাদ কতটুকু বিশ্বাস করে সেটি আপনারা হয়তো ইতিমধ্যেই বুঝেছেন। তো আমরাও মনে করি যে যদি সত্যিকার অর্থেই বিধাতা বা ঈশ্বর রাষ্ট্র সৃষ্টি করে থাকে, তাহলে সেই মনোনয়ন বা শাসকদেরকে সেই ক্ষমতা প্রদানের দিকটি কেন এখন আর করা হয় না, অর্থাৎ এখনও কেন এরকম কোনো শাসককে মনোনয়ন দেওয়া হয় না কেন, এটি একটি প্রশ্ন। আবার আরেকটি যে বিষয়, ইতিহাস ঘাটলে আমরা দেখব যে বিধাতার সৃষ্টি বা বিধাতার মনোনয়ন নিয়ে যেসব শাসক শাসন করেছেন বলে তারা ঘোষণা করেছেন, তারা আমরা দেখেছি বেশিরভাগ সময় অত্যাচারী হয়েছেন। আমরা জানি বিধাতা পরম করুণাময়, সকল সৃষ্টি তার হাত দিয়ে এবং লালন পালনও তিনি করে থাকেন। তাহলে একটি প্রশ্ন আসে যে এই শাসকরা তাহলে কিভাবে এত অত্যাচারী হয়ে উঠতে পারেন? তাছাড়া ধর্মগ্রন্থগুলোতে জনগণের নিকট শাসকদেরকে জবাবদিহিতার বিষয়টি বলা হয়েছে, কিন্তু আমরা সবাই দেখেছি যে সেই সকল শাসক কেউই জনগণের নিকট জবাবদিহি করতেন না। আরেকটি বিষয় হলো, এই শাসকগণ ঈশ্বরের দোহাই দিয়ে জনগণের উপর অনেক অত্যাচার করত, যেটি জনগণও মেনে নেয়নি। আরেকটি বিষয় এই কারণে মনে হয় যে সেখানে যেহেতু জনগণের কথা বলার বা তাদের অধিকার আদায় করার কোনো ব্যবস্থাই ছিল না, তাই এই শাসন বা এই মতবাদটি বলা হয় যে অনেকটা অগণতান্ত্রিক, যার কারণে এটি আর আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা তেমনভাবে মূল্যায়ন বা সমর্থন করেন না। এই মতবাদ বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। আমরা জানি যে রাষ্ট্র মানুষের প্রয়োজনে সৃষ্টি হয়েছে, এখানে কোনো বিশ্বাস গোঁড়ামি দিয়ে কিন্তু জনগণের কল্যাণ করা সম্ভব নয়। তাই আমরা অ্যান্থনি গিডিংসকে বলতে দেখি, বর্তমানে এই মতবাদ অচল, কেননা সকলেই বিশ্বাস করে যে যুক্তির প্রাধান্যই স্বীকার্য, নিছক বিশ্বাস দিয়ে আসলে জনগণের কল্যাণ করা কঠিন। তবে প্রিয় শিক্ষার্থী, আমরা এখনও আধুনিক বিশ্বে দেখি যে ধর্মীয় বা ধর্মের ভিত্তিতে কিছু রাষ্ট্র রয়েছে বা ধর্মীয় অনুশাসনের মাধ্যমেই সেই রাষ্ট্রগুলো পরিচালিত হচ্ছে। এ থেকে অনেক রাষ্ট্রবিজ্ঞানী আবার মনে করেন যে এই মতবাদটির একটি ভিত্তি রয়েছে এবং একটি তাৎপর্য রয়েছে। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে তৎকালীন রোমান সাম্রাজ্য, বর্তমানে ইতালির মধ্যখানে একটি রাষ্ট্র রয়েছে ভ্যাটিকান সিটি, যেটি পুরোটাই ধর্মীয় অনুশাসনের ভিত্তিতে পরিচালিত হয়। তাছাড়া মুসলিম বিশ্বেরও কিছু রাষ্ট্র রয়েছে যেগুলো অনেকটাই ধর্মীয় অনুশাসনের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। অর্থাৎ এই মতবাদটি যে একেবারে অপ্রাসঙ্গিক, অনৈতিহাসিক, সেটি কিন্তু আমরা বলতে পারি না। এখানে হয়তো অনেক ত্রুটি থাকতে পারে, তারপরে অনেক রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন যে এই মতবাদেরও কিছুটা তাৎপর্য রয়েছে। প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের আলোচনার যে ভাগ করেছিলাম সেখানে দ্বিতীয় মতবাদটি ছিল পিতৃতান্ত্রিক মতবাদ। পিতৃতান্ত্রিক মতবাদের মূল কথা ছিল যে পরিবার থেকে রাষ্ট্রের সৃষ্টি এবং পরিবারের সেই প্রধান ছিলেন পিতা, অর্থাৎ একজন পুরুষকে কেন্দ্র করেই কিন্তু সেই পরিবার আবর্তিত হতো, তার নির্দেশে একটি পরিবার পরিচালিত হতো। এই মতবাদের যারা সমর্থন করেন মর্গান, হেনরি, জেংস, এই সকল রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন যে এই একজন পিতাকে কেন্দ্র করে একটি বড় পরিবার গড়ে উঠেছে এবং তা থেকে গোষ্ঠী, উপগোষ্ঠী, তাদের সম্প্রসারণের মাধ্যমেই রাষ্ট্র সৃষ্টি হয়েছে, এমনটি তারা মনে করে থাকেন।
প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে আজকের আলোচনাটিকে কয়েকটি ভাগে ভাগ করেছিলাম। আমরা প্রথম ভাগ বা প্রথম মতবাদটি ইতিমধ্যে আলোচনা করেছি। এখন আমরা দেখি দ্বিতীয় মতবাদটি কি, সেটি হলো পিতৃতান্ত্রিক মতবাদ। আপনারা জানেন যে মানুষের আদিমতম সংগঠন হলো পরিবার। আর এই পিতৃতান্ত্রিক মতবাদের মূল কথা হলো যে পিতৃতান্ত্রিক একটি পরিবারের সম্প্রসারণের মাধ্যমেই রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। সেটি কিভাবে? যে একজন পিতাকে কেন্দ্র করে বা একজন পুরুষকে কেন্দ্র করে দেখা গেছে যে তাদের রক্তের সম্পর্কের মাধ্যমে অনেক গোষ্ঠী উপগোষ্ঠীর সৃষ্টি হয়েছিল। এই মতবাদের সমর্থকগণ অর্থাৎ হেনরি জ্যাংস এবং ম্যাককিলান, তারা মনে করেন যে এই গোষ্ঠী এবং উপগোষ্ঠীর সম্প্রসারণের মাধ্যমে আসলে রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই পিতাকে কেন্দ্র করে বা তার নেতৃত্বে পরিচালিত হয়ে এই গোষ্ঠীগুলো একত্রে বসবাস করে, বিশেষ করে স্থায়ীভাবে বসবাস করে তারা রাষ্ট্র সৃষ্টি করেছে বলে তারা মনে করেন। এটি হলো পিতৃতান্ত্রিক মতবাদের মূল কথা। তো শিক্ষার্থী, আপনারা কি মনে করেন যে এভাবে কি একটি রাষ্ট্র সৃষ্টি হতে পারে? প্রিয় শিক্ষার্থী, আমরা পিতৃতান্ত্রিক মতবাদ রাষ্ট্র সৃষ্টিতে কতটুকু ভূমিকা রেখেছে বা এই মতবাদের মূল কথা কি তা জানলাম। চলুন আমরা এখন জেনে নেই মাতৃতান্ত্রিক মতবাদটি কি বা রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে, উৎপত্তির ক্ষেত্রে এই মাতৃতান্ত্রিক মতবাদের ভূমিকা কতটুকু। এই মাতৃতান্ত্রিক মতবাদের সমর্থকদের মধ্যে প্রধানত রয়েছেন মর্গান, জেংস এবং ম্যাকলিনান। এই সকল রাষ্ট্রবিজ্ঞানীদের মত অনুযায়ী যেটি আমরা জানতে পারি যে রাষ্ট্র বা আদিম যে সামাজিক প্রতিষ্ঠান অর্থাৎ পরিবার, তখন একজন মাতা বা একজন মহিলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। অর্থাৎ সেই আদিম পরিবারগুলো ছিল বেশিরভাগ ক্ষেত্রেই মাতৃতান্ত্রিক। তখন সেখানে বহু স্বামীভিত্তিক পরিবারের একটি প্রথা ছিল। অর্থাৎ একজন মহিলাকে কেন্দ্র করে দেখা যেত যে অনেকগুলো পুরুষ একত্রে বসবাস করত। এই মতবাদের প্রচারকরা বা সমর্থকরা মনে করেন যে এভাবে অর্থাৎ এই একজন মহিলা বা একটি মাতৃতান্ত্রিক পরিবার থেকে একটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। কেননা সে সময় একজন পুরুষকে কেন্দ্র করে একটি গোষ্ঠীর পরিচয় দেওয়া একটু কঠিন ছিল। ফলে দেখা গেল যে একজন মহিলার নামেই কয়েকজন পুরুষ বা কয়েকজন স্বামী সেই পরিচয় দিয়ে থাকতো। অর্থাৎ একজন মহিলাকে কেন্দ্র করে অনেকগুলো গোষ্ঠী উপগোষ্ঠী আবর্তিত হতো, যাদের সম্পর্কের মূল ভিত্তি বলা যায় ছিল রক্তের সম্পর্ক। এই মতবাদের সমর্থকরা মনে করেন যে এই মাতৃতান্ত্রিক পরিবারকে কেন্দ্র করে আসলে অতীতে রাষ্ট্র সৃষ্টি হয়েছিল। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখেছেন যে রাষ্ট্র সৃষ্টি বা উৎপত্তির ক্ষেত্রে পিতৃতান্ত্রিক মতবাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেহেতু এটিও একটি পরিবার কেন্দ্রিক মতবাদ, তাই আমরা বলতে পারি এই মাতৃতান্ত্রিক মতবাদও কিছু সীমাবদ্ধতা রয়েছে। কেননা এটিরও যেহেতু মূল ভিত্তি রক্তের সম্পর্ক, কেবল এই রক্তের সম্পর্কের উপর ভিত্তি করে বা কয়েকটি গোষ্ঠী, উপগোষ্ঠী বা উপজাতির সমন্বয়ে কিন্তু একটি রাষ্ট্র গঠন করা বা টিকে থাকা অনেকাংশেই অসম্ভব। তবে এই মাতৃতান্ত্রিক মতবাদেরও অনেক গুরুত্ব রয়েছে, কেননা এই মাতা বা একজন মহিলাকে কেন্দ্র করেই কিন্তু কৃষিভিত্তিক সমাজের উৎপত্তি হয়েছিল। তার সন্তান ধারণ, সন্তান লালন পালন এই কার্যক্রম সম্পন্ন করতে গিয়ে কিন্তু একটি গোষ্ঠী একসাথে একটা নির্দিষ্ট ভূখণ্ডে বা একটা নির্দিষ্ট জায়গায় বসবাস করতে বাধ্য হয়েছিল। ফলে আমরা বলতে পারি যে এই মাতৃতান্ত্রিক মতবাদের ও অনেক তাৎপর্য রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্র সৃষ্টি বা উৎপত্তি মতবাদগুলোর মধ্যে চতুর্থ মতবাদটি বলা হয়েছিল যে বল প্রয়োগ মতবাদ। এই মতবাদের সমর্থক বা প্রণেতাগণ মনে করেন যে পাশবিক শক্তির মাধ্যমে আসলে রাষ্ট্র সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে সবল শাসক বা নেতারা দুর্বলদেরকে বিভিন্ন আইন কানুনের মাধ্যমে বা শক্তি প্রয়োগ করে একত্রে বসবাস করতে বা তাদের অধীনে থাকতে বাধ্য করত। এভাবেই একটি রাষ্ট্র সৃষ্টি হয়েছে বলে তারা মনে করেন। এই সমর্থকদের মধ্যে আমরা দেখতে পাই জেলেনিক, নিকোলো ম্যাকিয়াভেলির মতো কিছু রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্র সৃষ্টি এবং রাষ্ট্রের স্থায়িত্বের ক্ষেত্রে এই শক্তি প্রয়োগের কথা বলেছেন। তাদের মতে যে একজন শক্তিশালী নেতার অধীনে কিছু শক্তিশালী সহযোদ্ধার সমন্বয়ে একটি নির্দিষ্ট জনগোষ্ঠীকে অধীনস্থ করে একত্রে বসবাস করতে বাধ্য করা হয়েছে এবং এর মাধ্যমে আসলে রাষ্ট্র সৃষ্টি হয়েছে বলে তারা মনে করেন। প্রিয় শিক্ষার্থী, রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে এই শক্তি প্রয়োগ বা বল প্রয়োগ মতবাদের আমরা বাস্তব কিছু উদাহরণ আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাই। যেমন গ্রিক দিগ্বিজয়ী গ্রিক বীর আলেকজান্ডার, তারপর আমরা দেখতে পাই মধ্যযুগের কিছু রাজা বাদশাহ যারা রাজ্য জয়ের নেশায় মত্ত হয়েছেন, অনেক নিরীহ লোকের, নিরীহ জনগণের অনেক সময় জীবন দিতে হয়েছে। অর্থাৎ রাজায় রাজায় যুদ্ধ, তারপরে রাষ্ট্র দখল, বিশেষ করে এই শক্তি প্রয়োগের নেশা থেকে আমরা দেখতে পাই সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, এরকম অনেক কিছু ইতিহাসে ঘটনা ঘটেছে। বিশেষ করে সাম্রাজ্যবাদের সেই বিস্তার একটি শক্তি প্রয়োগ মতবাদের একটি বহিঃপ্রকাশ, যার ফলে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠতে দেখি, যেখানে মুসোলিনি এবং হিটলার এই সাম্রাজ্য বিস্তারের নেশায় মত্ত হয়ে উঠে পৃথিবীতে ভয়ঙ্কর এক ধ্বংসযজ্ঞ ডেকে নিয়ে এসেছিলেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের কি মনে হয় যে বল প্রয়োগের মাধ্যমে বা পাশবিক শক্তি প্রয়োগ করে একটি রাষ্ট্র সৃষ্টি করা সম্ভব? হলে হতেও পারে, একটি রাষ্ট্র সৃষ্টি হতেও পারে, কিন্তু একটি রাষ্ট্র কি যুগের পর যুগ, বছরের পর বছর টিকে থাকা সম্ভব?
মনে হয় না। কেননা যেহেতু রাষ্ট্র একটি রাজনৈতিক এবং একাধারে নাগরিকদের সকল অধিকার বাস্তবায়ন, তাদের সুযোগ সুবিধা দেখার একটি প্রতিষ্ঠান, এর ফলে এখানে যদি নাগরিকদের ইচ্ছা শক্তি না থাকে তাহলে আসলে একটি রাষ্ট্র টিকে থাকা সম্ভব নয়। এজন্যই আধুনিককালে রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন যে কেবল শক্তি নয়, রাষ্ট্র সৃষ্টি এবং টিকে থাকার জন্য ইচ্ছাই মূল। এজন্যই সমাজবিজ্ঞানী টি.এস. গ্রিন বলেন যে পাশবিক শক্তি নয়, ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি। প্রিয় শিক্ষার্থী, আমাদের পঞ্চম যেই মতবাদটি ছিল রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে সেটি হলো সামাজিক চুক্তি মতবাদ। অর্থাৎ এটি আরও আধুনিক কালের একটি মতবাদ, যেখানে তিনজন রাষ্ট্রবিজ্ঞানী টমাস হবস, জন লক এবং জাজেক রুশু তাদের মতবাদ ব্যক্ত করেছেন। এই তিনটি মতবাদের মূল কথা হলো যে মানুষ একটা সময় প্রকৃতির রাজ্যে বসবাস করত। অর্থাৎ এই সামাজিক চুক্তি মতবাদের ক্ষেত্রে কয়েকটি উপাদান খুব জরুরি ছিল। একটি হলো প্রকৃতির রাজ্য, প্রাকৃতিক আইন, মানুষ এবং তাদের সেই ইচ্ছা শক্তি। তাহলে আমরা দেখি এই তিনজন রাষ্ট্রবিজ্ঞানী সামাজিক চুক্তি মতবাদে কি বলতে চেয়েছেন। ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী টমাস হবস ইংল্যান্ডের সেই গৃহযুদ্ধের প্রেক্ষাপটে 1651 সালে তার বিখ্যাত বই the Leviathan গ্রন্থে রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছিল এই চুক্তির মাধ্যমে সে সম্পর্কে আলোকপাত করেছেন। তিনি বলতে চেয়েছেন যে মানুষ যখন প্রকৃতি রাজ্যে বসবাস করত তখন সেই প্রকৃতি রাজ্যে খুবই বিশৃঙ্খলা, যুদ্ধ, গোষ্ঠীগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব লেগেই ছিল এবং মানুষ তখন মানুষের সেই ইচ্ছা শক্তি বা মানুষের সেই স্বভাব ছিল খুবই নিকৃষ্ট ধরনের, তারা ছিল কলহপ্রিয় এবং সঙ্গীহীন। ফলে একটা সময় দেখা গেল যে এই সাধারণ মানুষ এক সময় তারা একত্র হয়ে সিদ্ধান্ত নিল যে একটি সংগঠন প্রতিষ্ঠা করা দরকার। ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী টমাস হবস এটি বলতে চেয়েছেন যে মানুষ এই ধরনের অবস্থায়, অর্থাৎ প্রকৃতির রাজ্যে প্রাকৃতিক আইনে পরিচালিত হতে গিয়ে অনেক সমস্যা যখন তাদেরকে সমস্যায় আবর্তিত হলেন, তখন তারা একটি চুক্তিতে আবদ্ধ হয়, সেটি হলো সামাজিক চুক্তি। প্রিয় শিক্ষার্থী, এই সামাজিক চুক্তিটি কিভাবে হয়েছিল বা এই চুক্তির মূল কথা কি সেটি আমরা টমাস হবসের ভাষায় একটু দেখে নেই। টমাস হবস বলতে চেয়েছেন যে আমি নিজেকে শাসন করার অধিকার পরিত্রাণ করে এক ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির হাতে ক্ষমতা সমর্পণ করলাম এই শর্তে যে তুমিও এভাবে তোমার অধিকার পরিত্যাগ করে তার বা তাদের হাতে ক্ষমতা প্রদান করবে। অর্থাৎ জনগণ তারা একত্রে সমবদ্ধ হয়ে বা সংঘবদ্ধ হয়েই কিন্তু একজন শাসকের নিকট তাদেরকে শাসন করার ক্ষমতা হস্তান্তর করেছিল। এটি হলো ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী টমাস হবসের সামাজিক চুক্তির মূল কথা। প্রিয় শিক্ষার্থী, সামাজিক চুক্তি মতবাদের ক্ষেত্রে আরেকজন ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী জন লক তার মতবাদ ব্যাখ্যা করেছেন। জন লকের বিখ্যাত গ্রন্থ Two Treatises on Civil Government, এই বইটিতে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠার সমর্থনে জন লক রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে সামাজিক চুক্তির কথা বলেছেন। জন লকের এই সামাজিক চুক্তির ক্ষেত্রেও কিন্তু প্রকৃতির রাজ্য, প্রাকৃতিক আইন, মানুষ, মানুষের স্বভাব, এই বিষয়গুলো জড়িত ছিল। এখানে একটু পার্থক্য আছে টমাস হবসের চেয়ে। জন লক বলতে চেয়েছেন যে প্রকৃতির রাজ্যে যখন মানুষ বসবাস করত তখন আসলে মানুষ সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে বসবাস করত। অর্থাৎ জন লকের ভাষায় ওই রাষ্ট্রটি ছিল a state of perpetual peace and bliss, অর্থাৎ তারা পরম সুখে সেখানে বসবাস করছিল। কিন্তু দেখা গেল কালক্রমে কিছু সমস্যা বা সে প্রাকৃতিক আইন বাস্তবায়ন বা কে প্রয়োগ করবে এ ধরনের কিছু সমস্যা দেখা দিল। সেই প্রেক্ষিতে তখন মানুষ দুটি চুক্তি করে, একটি ছিল আপনার রাজনৈতিক চুক্তি, আরেকটি ছিল সামাজিক চুক্তি। প্রথম হলো সামাজিক চুক্তি। এই সামাজিক চুক্তিটি কি সেই টমাস হবসের চুক্তির মতোই জনগণ তারা একটি সিদ্ধান্ত নিল যে আমরা একজনকে ক্ষমতা হস্তান্তর করব, অর্থাৎ নিজেদের মধ্যে জনগণের মধ্যে একটি চুক্তি, সেটি হলো সামাজিক চুক্তি। এবং এই জন লকের ভাষায় আরেকটি চুক্তি হয়েছিল, সেটি ছিল রাজনৈতিক চুক্তি। এই চুক্তিটি কেমন? এই চুক্তিটি হলো যে জনগণ তারা একত্রিত হয়ে একটি চুক্তি করেছিল যে আমরা একটি সংগঠন বা একজনকে ক্ষমতা হস্তান্তর করব, অর্থাৎ শাসক, সেই শাসকের সাথে জনগণের যে একটা চুক্তি হয়েছিল সেটি ছিল রাজনৈতিক চুক্তি। অর্থাৎ জন লকের ভাষায় একটি রাষ্ট্র এই দুটি চুক্তি, অর্থাৎ প্রথমত জনগণের মধ্যে সামাজিক চুক্তি এবং দ্বিতীয়ত রাজনৈতিক চুক্তি, যেটি জনগণ এবং শাসকের মাধ্যমে সম্পাদিত হয়েছিল। জন লকের এই চুক্তি দুটির মূল ভিত্তি ছিল জনগণের সার্বভৌম শক্তি বা ক্ষমতা, অর্থাৎ জনগণ একত্রিত হয়ে তাদের ক্ষমতা তাদেরকে সুন্দরভাবে শাসন করার জন্য একজন শাসকের নিকট হস্তান্তর করেছিল। প্রিয় শিক্ষার্থী, এই মতবাদগুলো অনেকটা আধুনিক কালের, বিশেষ করে মধ্যযুগের শেষের দিকে এবং আধুনিক যুগের প্রথম দিকের মতবাদ, সে কারণে অনেকটা বাস্তবসম্মতই মনে হয়। আরেকজন রাষ্ট্রবিজ্ঞানী সামাজিক চুক্তি মতবাদ দিয়েছেন, তিনি হলেন ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী জাঁ-জ্যাক রুশো। রুশো তার বিখ্যাত গ্রন্থ the social কন্ট্রাক্টে এই সামাজিক চুক্তি সম্পর্কে বর্ণনা করেছেন। আমি প্রথমেই বলেছি সামাজিক চুক্তির ক্ষেত্রে চারটি উপাদান খুব জরুরি বা চারটি উপাদানের উপরে বেশি আলোকপাত করা হয়েছে। একটি ছিল প্রকৃতির রাজ্য, আরেকটি ছিল প্রাকৃতিক আইন, আর ছিল মূল বিষয় মানুষ এবং তাদের প্রকৃতি, অর্থাৎ মানুষের প্রকৃতি। জাঁ-জ্যাক রুশোর the social contract গ্রন্থে সামাজিক চুক্তির ক্ষেত্রে বলা হয়েছে, এই ক্ষেত্রেও মানুষ যে প্রকৃতির রাজ্যে বসবাস করত সেটি মোটামুটি শান্তিপ্রিয়, বন্ধুপ্রিয় এবং নিবিড়ভাবে তারা একত্রে বসবাস করত। কিন্তু তারা অধিকতর সুখে শান্তিতে বা তাদের আরও অধিকার বা তাদের আরও বেশি সুযোগ সুবিধা প্রাপ্তির লক্ষ্যেই জনগণ একত্রিত হয়ে তারা একটি চুক্তি করে, যেটিকে জাঁ রুসো বলছেন সামাজিক চুক্তি। এই চুক্তিটিতে ছিল যে প্রত্যেক জনগণের ব্যক্তিগত ইচ্ছা আর ছিল সাধারণ ইচ্ছা, অর্থাৎ দুটি বিষয় এখানে, একটি হলো ব্যক্তিগত ইচ্ছা আর একটি হলো সাধারণ ইচ্ছা। অর্থাৎ ব্যক্তি সমষ্টি বা জনগণ একত্রিত হয়ে তারা একজন সাধারণ ইচ্ছার নিকট, প্রিয় শিক্ষার্থী, এখানে সাধারণ ইচ্ছা বলতে কেবল শুধু ইচ্ছা নয়, এই সাধারণ ইচ্ছা এখানে একজন ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির নিকট কিন্তু অর্পিত হচ্ছে, যাকে আমরা শাসক বলতে পারি। অর্থাৎ এখানে মানুষ একত্রিত হয়ে তাদের যে সাধারণ ইচ্ছা সেটি বাস্তবায়নের জন্য একজনকে ক্ষমতা অর্পণ করলেন। যা যে রুশোর মতে এই যার যে সাধারণ ইচ্ছার নিকট ক্ষমতা অর্পণ করা হয়েছে সেই সাধারণ ইচ্ছার মাধ্যমেই আসলে রাষ্ট্র সৃষ্টি হয়েছে। এটি ছিল যা জ্যাক রুশোর সামাজিক চুক্তির মূল কথা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সামাজিক চুক্তির ক্ষেত্রে তিনজন রাষ্ট্রবিজ্ঞানী টমাস হবস, জন লক, এই দুজনে ছিলেন ইংল্যান্ডের বা ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী, এবং তৃতীয়ত আমরা দেখলাম জাঁ জ্যাক রুশো, যিনি ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী। তাদের এই মতবাদের ক্ষেত্রে অনেকটা আমরা অগণতান্ত্রিক ধারা দেখতে পেলেও বিশেষ করে জন লক এবং জাঁ জ্যাক রুশোর সামাজিক চুক্তি মতবাদে আমরা দেখতে পাই যেখানে জনগণের ইচ্ছা বা তারা একত্রিত হয়ে কিন্তু একজন শাসক মনোনীত করেছে। অর্থাৎ আধুনিককালে আমরা যেরকম দেখে থাকি যে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, যেটি অনেকটা জনগণের ইচ্ছা, সেই ইচ্ছার মাধ্যমে ব্যক্তিবর্গ বা একজন শাসক, যেটি বর্তমানে আমরা বলতে পারি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নির্বাচনের মতোই বিষয়। অর্থাৎ তাদের এই মতবাদগুলো অনেকটা বাস্তবধর্মী ছিল। তারপরেও এই সামাজিক চুক্তি মতবাদে কিছু সীমাবদ্ধতা ছিল। বিশেষ করে টমাস হবসের যে সামাজিক চুক্তি মতবাদ, সেখানে শাসকের সাথে জনগণের কোনো চুক্তি ছিল না। অর্থাৎ টমাস হবসের এই সামাজিক চুক্তি মতবাদে শাসক স্বৈরাচারী হওয়ার খুব বেশি সুযোগ ছিল। অন্যদিকে জন লক এবং জাঁ জ্যাক রুশোর যেই সামাজিক চুক্তি, সেই চুক্তিতে আমরা দেখতে পাই যে জনগণের সার্বভৌম ক্ষমতা হস্তান্তর করা হয়েছে একজন শাসকের নিকট, কিন্তু শাসক যদি কোনো অন্যায় করে বা স্বৈরাচারী হয়ে যায়, সেই ক্ষেত্রে কিভাবে তার একটি সুরাহা হবে বা অনেক ক্ষেত্রে কিভাবে তাদেরকে ক্ষমতা থেকে উৎখাত করা হবে সেই বিষয়ে অনেকটা সীমাবদ্ধতা রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই সামাজিক চুক্তি মতবাদের কিছু সীমাবদ্ধতা থাকলেও বলা যায় যে রাষ্ট্র সৃষ্টির ক্ষেত্রে এই চুক্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা বা তাৎপর্য রেখেছে। আমরা আলোচনার শুরুতে বলেছিলাম যে আমরা আজকে রাষ্ট্রের উৎপত্তি বা সৃষ্টির ক্ষেত্রে পাঁচটি মতবাদ নিয়ে আলোচনা করব। আমরা পাঁচটি মতবাদ আমাদের আলোচনা শেষ। তো আমরা একটু দেখে নেই যে রাষ্ট্র সৃষ্টি বা উৎপত্তির ক্ষেত্রে এই পাঁচটি মতবাদ কি ছিল বা আজকে আমরা কি নিয়ে আলোচনা করেছি। প্রথমেই ছিল রাষ্ট্র সৃষ্টি বা উৎপত্তির ক্ষেত্রে ঐশ্বরিক মতবাদ, দ্বিতীয়ত পিতৃতান্ত্রিক মতবাদ, তৃতীয়ত মাতৃতান্ত্রিক মতবাদ, চতুর্থ বল প্রয়োগ বা শক্তি প্রয়োগ মতবাদ এবং পঞ্চম বা সর্বশেষ সামাজিক চুক্তি মতবাদ। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের এ পর্বের আলোচনার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আলোচনা অর্থাৎ রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদের বিষয়ে বা এই ইউনিট বা পাঠের কোনো বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার বা জিজ্ঞাসার থাকে তাহলে আপনারা সরাসরি ডিন ওপেন স্কুল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705 এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।